এবার তারেক রহমানের স্ত্রী সমস্ত সত্য প্রকাশ করে দিল, বেগম খালেদা জিয়া গত সাত দিন আগেই মারা গেছে। কঠিনভাবে ফেসে গেলেন ডক্টর ইউনূস এবং সমন্বয়করা। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছাড়াই। I am sorry, আপনারা একটু বন্ধ করেন।
খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার মতন তার শারীরিক কন্ডিশন নেই, কিন্তু একটা সময় ক্ষেপণ করা, এর মধ্য দিয়ে যাতে বিএনপি রাজনৈতিক একটা সিদ্ধান্ত নিতে পারে, অন্যদিকে চিকিৎসকরাও বলতে পারে যে আসলে অবস্থাটা কি।
কাতার এবং চিকিৎসক মন্ডলী তারা যখন দেখেছেন খালেদা জিয়াকে আসলে নিয়ে যাওয়ার উপায় নাই বা রওনা করে দেওয়ার কোনো উপায় নাই লন্ডনে, তখন কাতারের এয়ার অ্যাম্বুলেন্স আসা বিলম্বিত হয়েছে।
প্রথমে একটি কথা বলে রাখতে চাই, তা হচ্ছে দেশের গণতান্ত্রিক রাজনীতির জন্য এই মুহূর্তে তারেক রহমানকে অবশ্যই অবশ্যই খুব প্রয়োজন এবং তারেক রহমানও যে মনে প্রাণে দেশে এসে রাজনীতি করতে চান সে কথাও বিশ্বাস করতে চাই। তবে তার
দর্শক আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং কতটা গুরুত্বপূর্ণ আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে কিছুটা অংশ দেখে বুঝে গিয়েছেন। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, শুধু এটাই বলবো, তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান গতকালকে বাংলাদেশে এসে খালেদা জিয়ার হাসপাতালে গিয়ে যে কথাগুলো বলেছে, যে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, বেগম খালেদা জিয়া গত সাত দিন আগেই মারা গিয়েছেন। দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকার এবং সমন্বয় একটা কঠিন বিপদের মধ্যে পড়ে গেছে। যাই হোক, বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
তার এবং চিকিৎসক মন্ডলী তারা যখন দেখেছেন খালেদা জিয়াকে আসলে নিয়ে যাওয়ার উপায় নাই বা রওনা করে দেওয়ার কোনো উপায় নাই লন্ডনে, তখন কাতারের এয়ার অ্যাম্বুলেন্স আসা বিলম্বিত হয়েছে। কারণ এগুলোর তো একটা নিয়ম কানুন আছে। মানে খালেদা জিয়া একেবারে শয্যাশায়ী বটে, তিনি হয়তোবা ভেন্টিলেশনে লাইফ সাপোর্টে আছেন বটে, কিন্তু তাকে তো একটা ইমিগ্রেশন পার হয়ে নিয়ম কানুনের মধ্য দিয়ে এক দেশ থেকে আরেক দেশে রওনা হতে হবে। বাংলাদেশে হয়তো তাকে কেউ আটকাবে না, তিনি যেই শারীরিক অবস্থাতেই যে কোনো বিমানে উঠুন না কেন, কিন্তু যেই দেশে তিনি ঢুকতে যাবেন সেই দেশের যেমন একটা দায়িত্ব আছে, ঠিক তেমনি যারা তাকে পরিবহন করবেন তাদের তো দায়িত্ব আছে। গুরুতর অসুস্থ বেগম খালেদা জিয়াকে এখন আর বিদেশ নেওয়া হবে কিনা তা নিয়ে অনিশ্চয়তার নাটকটা এমন পর্যায়ে পৌঁছেছে যে সন্দেহ করতেই হয় যে ঠিক কি অবস্থায়, শারীরিক অবস্থায় খালেদা জিয়া আছেন যে শুক্রবারে সকালবেলা ভোর রাতে অথবা বৃহস্পতিবার মাঝরাতেই কাতারের এয়ার অ্যাম্বুলেন্সে যেই গুরুতর অসুস্থ রোগীকে লন্ডনের দিকে নিয়ে যাওয়ার কথা ছিল, এখন বিএনপির তরফে বলা হচ্ছে এটা বিলম্বিত হতে হতে রোববার পর্যন্ত গড়াতে পারে। এমন একজন রোগীর অবস্থা রোববার পর্যন্ত ঠিক কেমন থাকবে সেসব বিষয়ে তো একটা শঙ্কা থাকেই। কি করে এরকম একটা গুরুতর জরুরি ব্যবস্থা এতটা দেরি করা হচ্ছে এবং তা নিয়ে তেমন কোনো উদ্বেগ উৎকণ্ঠা দল বা পরিবারের তরফে দেখানো হচ্ছে না, সেটাও বিস্ময়কর বটেই। ভেন্টিলেশনে লাইফ সাপোর্টে থাকা এমন একজন রোগীকে যার কিডনি কাজ করছে না, লিভার বহু বছর ধরে অকার্যকর এবং ট্রান্সপ্লান্টের উপযোগী শারীরিক অবস্থা তার নাই সেটা জানা কথা, তেমন একজন রোগীকে আসলে বিদেশ পর্যন্ত নিয়ে গিয়ে টেনে নিয়ে যাওয়ার কোনো অর্থ থাকতে পারে কিনা এসব নিয়ে তো আলোচনা ছিলই। বিশেষ করে ক্ষোভ ছিল বিএনপির দলের তরফে যে নেতাকর্মী সমর্থকেরা বলছিলেন যে খালেদা জিয়ার পুত্র তারেক রহমান আসতে পারছেন না, তিনি তার যুক্তরাজ্য বাসের নিরাপত্তা ছেড়ে বাংলাদেশ পর্যন্ত আসতে রাজি নন, সে কারণে কেন তাদের নেত্রীকে তাদের কাছ থেকে বিচ্ছিন্ন করে এরকম একটা সময়ে নিয়ে যাওয়া হবে লন্ডনে, যখন তিনি আর তার শারীরিক অবস্থার কারণে ঢাকায় ফিরতে পারবেন কিনা তা নিয়ে একটা শঙ্কা আছে। এসব যখন তর্ক বিতর্ক চলছিল তখন সকলকে বিস্মিত করে বোঝা যাচ্ছিল অবশ্য যে তারেক রহমান এবং জুবাইদা রহমান যারা কিনা এই পুরো চিকিৎসা ব্যবস্থা সমন্বয় করছেন বলে খালেদা জিয়ার চিকিৎসক এজেড এম জাহিদ হাসান জানাচ্ছিলেন, তারেক রহমানের উপদেষ্টা মাহদি আমিন বারবার সংবাদপত্রকে এ খবর ফেসবুক স্ট্যাটাস দিয়ে জানাচ্ছিলেন যে পুরোটাই তত্ত্বাবধান করছেন লন্ডনে বসে ডাক্তার জুবাইদা রহমান আর তারেক রহমান, এবং তারা চীন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সব দেশের চিকিৎসকদের সঙ্গে মিলিয়ে চিকিৎসার ব্যবস্থাটা করছেন। তারা যে চেষ্টাটা অব্যাহত রেখেছেন যে যে কোনোভাবে মাকে লন্ডন নিয়ে যাওয়া, আর দলের দিক থেকে যে একটা প্রতিরোধ আছে সেটা বোঝা যাচ্ছিল, মানে সেটা বুঝতে খুব অসুবিধা হচ্ছিল না, প্রতিরোধ কিংবা একটা যুক্তিসঙ্গত শঙ্কা, এবং চিকিৎসকেরা রাজি হচ্ছিলেন না খুব স্বাভাবিকভাবেই এরকম একটা অবস্থায় এতটা দূরের পথ খালেদা জিয়াকে বা কোনো রোগীকে আসলে টেনে নিয়ে যাওয়ার বিষয়ে। সর্বশেষ বুধবার তারেক রহমান, জুবাইদা রহমান ব্রিটেন থেকে ডাক্তার পাঠান এবং তখনও দলের তরফে বলা হয় তারেক রহমান লক্ষ্য রাখছেন, যদি ডাক্তাররা বলেন, চিকিৎসকেরা বলেন, ব্রিটিশ চিকিৎসকেরা বলেন যে কিছুতেই খালেদা জিয়াকে নেওয়া যাবে না লন্ডনে, তাহলে তারেক রহমান দেশে ফিরবেন। বৃহস্পতিবার খালেদা জিয়ার চিকিৎসকেরা ঘোষণা দেন যে তার খালেদা জিয়ার বিদেশ যাত্রার মতো শারীরিক অবস্থা আছে এবং আমাদেরকে জানানো হয়, সংবাদ মাধ্যমে খবর দেওয়া হয় যে বৃহস্পতিবার মধ্যরাতেই কিংবা শুক্রবার ভোর রাতে খালেদা জিয়া রওনা হয়ে যাবেন। বিএনপির তরফে চোদ্দ জনের সফর সঙ্গীর একটা তালিকা দেওয়া হয়, সেখানে তার এসএসএফ যেমন আছেন, চিকিৎসকেরা আছেন, তার দুজন ব্যক্তিগত সহকারী ফাতেমা এবং রূপা আছেন, আর আছেন ছোট ছেলের বউ আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান সিথি। এই সফর সঙ্গী দল নিয়ে তার কাতার রওনা হওয়ার কথা, কিন্তু জানা যায় জুবাইদা রহমান তখন লন্ডন থেকে রওনা হওয়ার কথা ঘোষণা করেন এবং সেটা বিবিসি বাংলায় খবর হয় তারেক রহমানের উপদেষ্টা মাহদি আমিনের মাধ্যমে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এ সম্পর্কে কোনো ধারণা ছিল না, তাকে সাংবাদিকরা জিজ্ঞেস করে ধমক খান যে কোথা থেকে মিডিয়া এসব খবর পায়, এসব প্রশ্নের উত্তর একমাত্র আল্লাহ দিতে পারবে, জুবাইদা রহমানের আসবার কোনো সম্ভাবনা মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানতেন না। জুবাইদা রহমান এসে নামেন শুক্রবার দিন, তিনি কাতারের এয়ার অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাবেন খালেদা জিয়াকে, সেটা ছিল খবর। সাথে সাথে খবর উল্টে পাল্টে যায়, এখন জানা যাচ্ছে কাতারের এয়ার অ্যাম্বুলেন্সে মানে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে, কাজে কাতার এয়ার অ্যাম্বুলেন্স পাঠাতে পাঠাতে শনিবার হয়ে যাবে। ভাবতে পারেন যে কাতারের মতো একটা দেশ জানে এতটা গুরুতর অসুস্থ একজন রোগীকে নিতে বাংলাদেশের তরফে তাদের কাছে অনুরোধ জানানো হয়েছে। আর এখন নাকি তারা বলছে যে শনিবার যদি টেকনিক্যাল, এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর খালেদা জিয়ার জন্য নয়াপল্টনের অফিসের সামনে দোয়া অনুষ্ঠান শেষে বলেন যে যদি যান্ত্রিক ত্রুটি সারে শনিবার, তাহলে শনিবার সেই এয়ার অ্যাম্বুলেন্স আসবে এবং তাহলে রোববার খালেদা জিয়া রওনা হতে পারবেন। এখন কতগুলো যদি এসে ভিড় করেছে এখানে ভাবুন। তারেক রহমানের দিক থেকে জানানো হচ্ছিল, তার উপদেষ্টা মাহদি আমিন ফেসবুকে জানাচ্ছিলেন যে জুবাইদা রহমান আর তারেক রহমান এই এয়ার অ্যাম্বুলেন্স আনারও ব্যবস্থা করছেন, কাতারের আমিরের সঙ্গে নাকি যোগাযোগ করছেন তারেক রহমান এবং কাতারের আমির এই এয়ার অ্যাম্বুলেন্স পাঠাচ্ছেন। কিন্তু এয়ার অ্যাম্বুলেন্স আসলে এরকম ফোনে আসে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর চিঠি লিখেছিলেন উনত্রিশ তারিখে কাতারের রাষ্ট্রদূতকে, ঢাকায় নিযুক্ত রাষ্ট্রদূতকে এই অনুরোধ জানাতে বিএনপির তরফ থেকে, এবং তারপর পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফে সরাসরি কাতারকে চিঠি লেখা হয় যে এরকম একটি এয়ার অ্যাম্বুলেন্সের যাতে তারা ব্যবস্থা করে দেন, যেরকম ব্যবস্থা তারা জানুয়ারি মাসেও করেছিলেন। এখন সন্দেহের উদ্রেক হয় যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওই অনুরোধে রাজি হয়েছে কাতার, এবং সেই অনুরোধ অনুযায়ী তাদের পাঠানোর কথা ছিল বৃহস্পতিবারে এয়ার অ্যাম্বুলেন্স, যাতে বৃহস্পতিবার মাঝরাতে বা শুক্রবারে খালেদা জিয়া রওনা হতে পারেন জরুরি চিকিৎসার জন্য লন্ডনে। কিন্তু এখন যে কাতার আর এয়ার অ্যাম্বুলেন্স পাঠাচ্ছে না, তার মানে কি এই যে কাতার তার এয়ার অ্যাম্বুলেন্সের সাথেও তো চিকিৎসক আসার কথা, চিকিৎসা সরঞ্জামাদি আসার কথা, এবং ডাক্তারের রিপোর্ট দেখার পরেই কিন্তু এয়ার অ্যাম্বুলেন্স ঠিক করে একটি মানে একটি পরিবহন ব্যবস্থা ঠিক করে যে এই রোগী তারা নেবেন কি নেবেন না। তার মানে কি, মানে একরকম যখন জোরাজোরি করে খালেদা জিয়ার পরিবারের এক অংশ মানে তারেক রহমান আর জুবাইদা রহমান লন্ডনে জোর করে খালেদা জিয়াকে নিয়ে যেতে চান যাতে তাদের মুখ রক্ষা হয় যে ছেলে আসেন নাই কিন্তু মাই গেছেন জরুরি চিকিৎসার জন্য সেখানে। এখন কাতার আসলে দেখছে এই রোগী এয়ার অ্যাম্বুলেন্সে ওঠানোর উপযুক্ত না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর শুধু যে বলেছেন যে কাতার টেকনিক্যাল ত্রুটি সারিয়ে যদি পারে শনিবার পাঠাবে, তাহলে রবিবার ম্যাডাম উঠবেন, যদি ম্যাডামের শরীর ভালো থাকে সেদিন, সেটাই শুধু বলেছেন তাই কিন্তু নয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর শুক্রবার দিন সংবাদ মাধ্যমের সামনে বলেছেন যে ম্যাডামের শরীরের যা অবস্থা তাতে গতকালকেও ম্যাডামের শারীরিক অবস্থার অবনতি হয়েছিল, মানে বৃহস্পতিবারেও ম্যাডামের শারীরিক অবস্থার অবনতি হয়েছিল এবং সেটাও তার লন্ডন যাত্রা বিলম্বিত করেছে। তার মানে তো পরিষ্কার, কাতার এবং চিকিৎসক মণ্ডলী তারা যখন দেখেছেন খালেদা জিয়াকে আসলে নিয়ে যাওয়ার উপায় নাই বা রওনা করে দেওয়ার কোনো উপায় নাই লন্ডনে, তখন কাতারের এয়ার অ্যাম্বুলেন্স আসা বিলম্বিত হয়েছে। কারণ এগুলোর তো একটা নিয়ম কানুন আছে, মানে খালেদা জিয়া একেবারে শয্যাশায়ী বটে, তিনি হয়তোবা ভেন্টিলেশনে লাইফ সাপোর্টে আছেন বটে, কিন্তু তাকে তো একটা ইমিগ্রেশন পার হয়ে নিয়ম কানুনের মধ্য দিয়ে এক দেশ থেকে আরেক দেশে রওনা হতে হবে। বাংলাদেশে হয়তো তাকে কেউ আটকাবে না, তিনি যেই শারীরিক অবস্থাতেই যে কোনো বিমানে উঠুন না কেন, কিন্তু যেই দেশে তিনি ঢুকতে যাবেন সেই দেশের যেমন একটা দায়িত্ব আছে, ঠিক তেমনি যারা তাকে পরিবহন করবেন তাদের তো দায়িত্ব আছে। সমস্যা শুধু সেটাই নয়, এমনকি খালেদা জিয়ার ছোট পুত্রবধূ শর্মিলা রহমান সিথি, যিনি খালেদা জিয়ার সঙ্গে সার্বক্ষণিক আছেন গত বহু বছর ধরে ঢাকায়, যিনি নিজেই আসলে খালেদা জিয়ার একরকমের তত্ত্বাবধান করেন পরিবারের সদস্য হিসেবে, তিনিও আসলে এই সময়ে এরকম একটা সময়ে খালেদা জিয়াকে টেনে লন্ডনে নিয়ে যাওয়ার ক্ষেত্রে উৎসাহ বোধ করতে পারছেন না, কিংবা পরিবারের যেসব সদস্যরা তাকে নিয়ে যেতে চান তাদেরকে সমর্থন দিতে পারছেন না। সেখানেও একটা টানাপোড়েন তৈরি হয়েছে এবং শর্মিলা রহমান সিথির পক্ষে বরং এই বিএনপির অনেক প্রবীণ নেতারা দাঁড়িয়ে গেছেন, কারণ একদিকে তারা যেমন খালেদা জিয়াকে এ সময়ে পাঠিয়ে দিয়ে নেতাকর্মীদের থেকে বিচ্ছিন্ন করতে চান না, খালেদা জিয়া বাড়ি ফিরুন তাহলেও তিনি দেশে থাকুন সেটা তারা চান, খালেদা জিয়ার যে কোনো মানে পরিস্থিতিতে তারা চান তারা পাশে থাকবেন। বিএনপির জন্য এটা একটা এরকম একটা সময় তারা নেত্রীর পাশে, যখন মানে নির্বাচনকে ঘিরেও, মনোনয়নকে ঘিরেও বিএনপি একরকমের ভীষণভাবে একটা টানাটানি, রেষারেষি, দ্বন্দ্ব, সংঘাতের মধ্যে জড়িয়ে পড়ছে, সে সময়টায় দলকে ঐক্যবদ্ধ রাখার জন্যেও নেত্রীর পাশে দল আছে এই বোধটার জন্যেও নেত্রী খালেদা জিয়ার বাংলাদেশে থাকা জরুরি। সেখানে লন্ডনে তাকে নিয়ে গিয়ে নেতাকর্মীদেরকে এমনকি তার জন্য সুস্থতা কামনায় তার পাশে থাকা, তার জন্য শোক প্রকাশের জন্য তার পাশে থাকা কোনো সুযোগ থেকেই বঞ্চিত করতে চাইছেন না, বা বঞ্চিত করা ঠিক হবে বলে খালেদা জিয়াকে বঞ্চিত করা এবং খালেদা জিয়ার দলকে বঞ্চিত করা ঠিক হবে বলে দলের নেতারা মনে করেন না। এরকম একটা টানাপোড়েনের মধ্যেই জুবাইদা রহমান যে বারো দিন তেরো দিন শাশুড়ির এমন শারীরিক অবস্থা এবং তার পাসপোর্টের কোনো সমস্যাও নাই, তিনি মে মাসেও শাশুড়ির সঙ্গে দেশে ফিরেছিলেন, তিনি যে একদম শেষ দিনে চলে এলেন ঢাকায়, তার সবচেয়ে বড় কারণ তিনি এসেছেন আসলে যে কোনো ভাবে খালেদা জিয়াকে বিদেশ রওনা করার জন্য। একদিকে যেমন যদি কোনো ঘটনা ঘটে যায় তাহলে তারেক রহমানের অনুপস্থিতিতে তিনি থাকলেন, যিনি কিনা পরিবারের সদস্য হিসেবে ছোট পুত্রবধূ শর্মিলা রহমান সিথির চেয়ে অনেক বেশি মনোযোগের কেন্দ্রে, যাকে কিনা অনেকেই বিএনপির হাল ধরবেন তিনি এমন বলে মনে করেন, এই প্রত্যাশাটাও আছে। সেই জায়গা থেকে জুবাইদা রহমান আসলে দেশে এসেছেন যাতে এই সময়টায় একদিকে যেমন তিনি মানে খালেদা জিয়ার বিদেশ যাত্রা ত্বরান্বিত করতে চাপ প্রয়োগে একটা ভূমিকা রাখতে পারেন, যাতে খালেদা জিয়া শেষ খালেদা জিয়া ছেলের কাছে পৌঁছতে পারেন, অন্যদিকে পরিস্থিতি যদি একেবারেই নিয়ন্ত্রণে না থাকে, চিকিৎসকদের রাজি করানো না যায়, কাতার এয়ারকে রাজি করানো না যায় তাকে এয়ার অ্যাম্বুলেন্সে তুলতে, দল যদি এতে রাজি না হয়, মির্জা ফখরুল ইসলাম আলমগীররা যদি শারীরিক অবস্থার অবনতি হয়েছে কাজেই ম্যাডামকে নিয়ে যাওয়া ঠিক হবে না, এই জায়গায় একরকমের দৃঢ় প্রতিজ্ঞ থাকেন, তাহলেও যাতে পরিবারের প্রধান সদস্য হিসেবে তারেক রহমানের প্রতিনিধি হিসেবে তিনি ঢাকায় উপস্থিত থাকতে পারেন। এই সময়ে মানে বারো তেরো দিন পার করে জুবাইদা রহমান যে ঢাকায় পৌঁছেছেন, এর মূল কারণ হিসেবে এটাকে মনে করা হচ্ছে। সরকার আছে তারেক রহমানের সঙ্গে, তারা স্বস্তি বোধ করে যদি খালেদা জিয়াকে ঘিরে যে কোনো শোক সমাবেশ, তার অসুস্থতা নিয়ে উৎকণ্ঠা এমন পর্যায়ে না পৌঁছয় যে ঢাকার রাজপথ, সারা বাংলাদেশের রাজপথ উদ্বিগ্ন উৎকণ্ঠিত শোকগ্রস্ত মানুষের ঢল নামে। তারা চান, তারাও চাইছেন খালেদা জিয়ার শারীরিক অবস্থা থাকলে, কোনো মাত্র সুযোগ থাকলে তিনি যেন দেশত্যাগ করেন, তাকে যেন নিয়ে জুবাইদা রহমান তারেক রহমানের কাছে পৌঁছে দিতে পারে। কাজেই তারেক রহমান সরকারের কাছ থেকে সমর্থন পাচ্ছেন বটে, কিন্তু খালেদা জিয়ার স্বাস্থ্য এবং বিএনপি নেতৃত্ব, তারেক রহমান বাদে যে বিএনপি নেতৃত্ব, তাদের অবস্থান তারেক রহমানের পক্ষে নয় কিংবা তারেক রহমানের সিদ্ধান্তের।
কাতার নয়, খালেদার জন্য জার্মানি থেকে আসছে এয়ার অ্যাম্বুলেন্স। কি ঘটনা? তাহলে কাতারের যে রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স সেটা কি এতই নষ্ট হয়ে গেল যে সেটা মেরামত করে মানে আসতে পারলো না? এখন যেটা বলা হচ্ছে যে কাতার সরকার নাকি ওই জার্মান একটা প্রাইভেট কোম্পানি থেকে একটা এয়ার অ্যাম্বুলেন্স নিয়ে আসছে, সেটা কি F I rent Z G M B H এর সিএল সিক্সটি। খালেদা জিয়াকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নিয়ে লন্ডন উদ্দেশ্যে রওনা হবে রোববার। আজকে শুক্রবার, কালকে শনিবার। এই দুদিন বেগম খালেদা জিয়ার অবস্থা কি দাঁড়াবে? বুঝলাম যে কাতার থেকে আসবে না, জার্মান থেকে আসবে।
কিন্তু তার চেয়ে বড় প্রশ্ন হলো যে অনেকে মনে করছেন যে আসলে এই যে কারিগরি ত্রুটির কথা, এটা বোধহয় খুব একটা জুটছই না, এটা পলিটিক্যাল কথাবার্তা। মূল কথা হলো যে বেগম খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার মতন তার শারীরিক কন্ডিশন নেই, কিন্তু একটা সময় ক্ষেপণ করা, এর মধ্য দিয়ে যাতে বিএনপি রাজনৈতিক একটা সিদ্ধান্ত নিতে পারে, অন্যদিকে চিকিৎসকরাও বলতে পারে যে আসলে অবস্থাটা কি, অর্থাৎ এই অবস্থার মধ্যে এখন যে অবস্থা আছে সেই অবস্থা থেকে আরেকটু যদি ভালো করা যায় তাহলে হয়তো প্লেনে তোলা যাবে, আর যদি না হয় তাহলে সম্ভব না। সেই কারণে হয়তো একটা সম্ভাব্য একটা চ্যালেঞ্জ টার্গেট রাখা হয়েছে রোববার। এয়ার অ্যাম্বুলেন্স পাওয়াটা খুব, বিশ্বের অনেক কোম্পানি আছে যারা এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবসা করে, এটা মানে কাতারের সেই রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে যেতে হবে এমন কোনো কথা নেই, ওইরকম মানের এয়ার অ্যাম্বুলেন্সের সংখ্যা পৃথিবীতে আছে, আমেরিকা ইউরোপের বহু কোম্পানির কাছে এরকম আছে, আমি যেটা জানি বা মনে করি। কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে যাকে নেওয়া হবে তার কন্ডিশনটা কি, তার কন্ডিশনটা কি ভালো কি মন্দ, এখন পর্যন্ত কিন্তু আজকে সারাদিন একটা বিবৃতি পেলাম না। মেডিকেল এরকম পরিস্থিতিতে যেটা হয় বিশ্বের, মানে দুই ঘন্টা তিন ঘন্টা বাদে বাদে বা ছয় ঘন্টা পর একটা নির্দিষ্ট বিরতির পর একটা স্টেটমেন্ট দেওয়া হয়। আজকে সারাদিন কোনো স্টেটমেন্ট নাই, এই লম্বা সময় ধরে কোনো মেডিকেল কোনো রিপোর্ট নেই, কোনো বিবৃতি নেই। তাহলে আমরা কি বুঝবো? মেডিকেল বোর্ড এবং বোর্ডের ভাষ্য কি স্বাস্থ্য নিয়ে কেন বিবৃতি দেওয়া হচ্ছে না, কেন জানতে পারছে না দেশের মানুষ? কারণ এটাকে ঘিরে কিন্তু দেখেন রাজনীতি বলেন, সরকার, রাষ্ট্র, সব কিন্তু ফোকাস পয়েন্ট এখন এভার কেয়ার হসপিটাল এবং ওই সেখানে যে মানুষটি আছে বেগম খালেদা জিয়াকে কেন্দ্র করে, তারা সারাদিন কিন্তু আলোচনা চলছে মানুষের মধ্যে, কিন্তু একটা নির্দিষ্ট ভাষ্য পাওয়া যাচ্ছে না। যতটুকু মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন ওইটুকুই যে রোববার নেওয়া হতে পারে, কিন্তু যদি শারীরিক অবস্থা ঠিক থাকে এবং মেডিকেল বোর্ড যদি সিদ্ধান্ত নেয়, তাহলে এখন এটা শর্ত সাপেক্ষে হয়ে যাচ্ছে। তার মানে আমরা এখনো কিন্তু শিওর না। যেমন শিওর ছিলাম যে আজকে ভোরবেলা চলে যাবে বা গত রাতে মধ্যরাতের দিকে চলে যাবে, সেটা কিন্তু হলো না। রোববারে আমরা শিওর কিনা যাই না, কিন্তু এই বিষয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে তথ্য জানানো বেগম খালেদা জিয়ার আসলে এক্সাক্ট কন্ডিশনটা কি, সেটা কিন্তু আমরা জানতে পারছি না। ফলে এই কাতারের এয়ার অ্যাম্বুলেন্সের ব্যাপারটা, যেমন কারিগরি ত্রুটির কথা বলা হচ্ছে, এটা যেমন বিশ্বাসযোগ্য হচ্ছে না, ঠিক তেমনি আবার ওই জার্মান থেকে আসবে এয়ার অ্যাম্বুলেন্স, সেটাও বা মানে সত্য কিনা, বা কেন আসবে, যদি রোগীর অবস্থা যদি খুব বেশি খারাপ হয় তাহলে সেই এয়ার অ্যাম্বুলেন্স আসবে কেন? তাহলে কি বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা একটু উন্নতি হয়েছে এয়ার অ্যাম্বুলেন্সে যাওয়ার মতন? আমরা কিন্তু কিছুই জানি না। আমরা সব রকম বিষয়টাই যা যা আলোচনা আছে আপনাদের সামনে আনছি, সেটাও এক ধরনের আপনারা যেটা মনে করেন বা ভাবেন সেটা, কিছু অপপ্রচার যাতে না হয় সে কারণে বলছি, নানা রকম অপপ্রচারও চলছে, সে কারণে ওই গুজগুজ ফিস ফিস করার থেকে যে আলোচনাগুলো হচ্ছে সেই আলোচনাগুলো আপনাদের সামনে নিয়ে আসছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রথমেই একটি কথা বলে রাখতে চাই, তা হচ্ছে দেশের গণতান্ত্রিক রাজনীতির জন্য এই মুহূর্তে তারেক রহমানকে অবশ্যই অবশ্যই খুব প্রয়োজন এবং তারেক রহমানও যে মনে প্রাণে দেশে এসে রাজনীতি করতে চান সে কথাও বিশ্বাস করতে চাই। তবে তার জন্য সবচেয়ে বড় বাধা এই মুহূর্তে যুক্তরাষ্ট্র, যে বিষয়ে এর আগের একটি পর্বে আমি আপনাদেরকে কিছুটা ধারণা দিয়েছি, সে বিষয়ে আজ আরেকটু খোলাসা করতে চাই তথ্য প্রমাণ দিয়ে। এবং আমাদের অনেকেরই ধারণা, অধিকাংশ মানুষের ধারণা যে তারেক রহমান ব্রিটেনে আছেন রাজনৈতিক আশ্রয়ে অথবা তিনি রাজনৈতিক আশ্রয়ের জন্য, অ্যাসাইলামের জন্য আবেদন করে বসে আছেন। আসলে কি বিষয়টি তা তেমনই? আমার মনে হয় না। আমি যতদূর জানি যে তারেক রহমান ব্রিটেনে ডিপেন্ডিং ভিসার জন্য আবেদন করেছেন। কেমন? সেটা হচ্ছে তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান ব্রিটেনের একজন কনসালটেন্ট ডক্টর, সেখানে তার পেশার মূল্য অনেক। তিনি এরই মধ্যে হয় পার্মানেন্ট রেসিডেন্সি পেয়েছেন অথবা সিটিজেনশিপ পেয়েছেন, দুটোর যে কোনো একটা। আর তাদের কন্যা, একমাত্র কন্যা জাইমা রহমান, তিনি সিটিজেনশিপ পেয়েছেন, এটুকু জানি। এখন তারেক রহমান হয়তো এর কোনোটিই পাননি, বা যতদূর জানি আমি, যেহেতু কোনোটিই পাননি সেহেতু ডিপেন্ডিং ভিসার জন্য তার পাসপোর্টটি ব্রিটিশ সরকারের কাছে রয়েছে এবং তার একটি প্রমাণ যে যেহেতু তার পাসপোর্ট নেই, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে তিনি যাতে দেশে আসতে পারেন, তার মমতাময়ী মায়ের স্পর্শ পেতে পারেন, সঙ্গীর অবস্থা অবস্থায় তার মায়ের পাশে থাকতে পারেন, এই জন্য একদিনের মধ্যে ট্রাভেল পাসের ব্যবস্থা করবে। কিন্তু তারেক রহমান সেটিও নিতে চাননি বা এখনো পর্যন্ত সেই ধরনের কোনো ইচ্ছা প্রকাশ করেনি, এটি সরকারের পক্ষ থেকেই বলা হচ্ছে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে দেশে আসার ক্ষেত্রে যদি পাসপোর্ট সমস্যা হয়ে থাকে তাহলে তিনি এর মধ্যে গত আঠারো বছরের মধ্যে দুবাই, সিঙ্গাপুর বা সৌদি আরব কীভাবে ভ্রমণ করলেন, সেটিও করতে পারেন তিনি। ব্রিটিশ সরকারের কাছে স্পেশালি তিনি আবেদন করে হয়তো জরুরি কাজে তিনি এসব দেশে গেছেন। কিন্তু খেয়াল করে দেখুন, তারেক রহমান কিন্তু এর মধ্যে কখনো যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারেননি বা যাননি। কেন যাননি? এবার আসি আসল কথায়। দুই হাজার সাত আটে ওয়ান ইলেভেন সরকারের সময় বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূত কে ছিলেন? James F Moriarty. তখন ওয়াশিংটনে জেমস এফ মরিয়ার্টি একটি বার্তা পাঠান, গোপন বার্তা পাঠান, যেই বার্তাটি জুলিয়ান অ্যাসেঞ্জের উইকিলিক্স ফাঁস করেছিল। লক্ষ লক্ষ তার বার্তা ফাঁস করেছিল উইকিলিক্স, এবং তার মধ্যে তারেক রহমান সম্পর্কে বেশ কয়েকটি বার্তা উইকিলিক্স ফাঁস করেছিল, যেগুলো আবার তখন বাংলাদেশের গণমাধ্যমে প্রকাশ হয়েছিল, আমরা হয়তো অনেকেই ভুলে গেছি। উইকিলিক্সের ফাঁস করা তথ্য থেকে যা জানা যায়, বাংলাদেশে মার্কিন দূতাবাস ওয়াশিংটনে যে তার বার্তা পাঠিয়েছিল, গোপন তার বার্তা, সেখানে যে বক্তব্যটি ছিল তা হচ্ছে এরকম যে তারেক রহমান বাংলাদেশের রাজনীতির জন্য কিংবা গণতান্ত্রিক রাজনীতির জন্য হুমকি স্বরূপ, বা তাদের ভাষাটি ছিল এরকম, মানে তারা যেভাবে তারেক রহমানকে পোর্ট্রেট করেছিল, সহিংস রাজনীতির প্রতীক। সেই বার্তায় বলা হয়, দূতাবাস বিশ্বাস করে, অর্থাৎ মার্কিন দূতাবাস, বাংলাদেশের মার্কিন দূতাবাস বিশ্বাস করে যে তারেক গুরুতর রাজনৈতিক দুর্নীতির জন্য দোষী, যা মার্কিন জাতীয় স্বার্থের স্বার্থের উপর গুরুতর প্রতিকূল প্রভাব ফেলছে। এটি জেমস এফ মরিয়ার্টি পাঠিয়েছিলেন দুই হাজার আট সালের তিন নভেম্বর, নভেম্বরের তিন তারিখে, এবং উইকিলিক্স এটি প্রকাশ করেছিল, ফাঁস করেছিল দুই হাজার এগারো সালের তিরিশে আগস্ট।
এর প্রায় ছয় মাস পর আবার যখন জেমস এফ মরিয়ার্টি যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন, তখন বাংলাদেশের মার্কিন দূতাবাসের charge d affair charge d affaires Gita Pasi, তিনি ওয়াশিংটনে আরেকটি তার বার্তা পাঠান, গোপন তার বার্তা।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে প্রিয় দর্শক শ্রোতা? তাহলে কি সরকারের পরিকল্পনা ছিল মৃত লাশকে লন্ডনে পাঠানোর? দর্শক, সবকিছু মিলিয়ে আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি শেষ করছি এখানেই, সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।